ওয়াজ হইল আল্লাহ পাকের ওয়াজ, ওয়াজ হইল দয়াল নবীজির নুরানি জবান মোবারকের ওয়াজ, ওয়াজ হইল অলি আল্লাহর ওয়াজ।
ওয়াজ হলো আল্লাহ পাকের ওয়াজ, ওয়াজ হলো দয়াল নবীজির নুরানি জবান মোবারকের ওয়াজ, ওয়াজ হলো ওলি আল্লাহর ওয়াজ।
দলিল হইল চারটি: কোরআন, হাদিস, এজমা, কিয়াস।
দলিল হলো চারটি, কোরআন, হাদিস, ইজমা, কিয়াস।
যে কোনো কথার পৃষ্ঠে একটি দলিল থাকতে, দাবি এক জিনিস, দলিল
যে কোনো কথার পৃষ্ঠে একটি দলিল থাকে, দাবি এক জিনিস, দলিল
যেমন লা ইলাহা ইল্লাল্লাহ,
যেমন লা ইলাহা ইল্লাল্লাহ,
আল্লাহ যে আছে দাবি করলেন, দলিল লাগবো নি?
আল্লাহ যে আছে দাবি করলেন, দলিল লাগবে
কি বলেন? কি বলেন?
কি বলেন?
আরো জোরে বলেন না।
আরো জোরে বলেন না।
জায়গা সম্পত্তির মা বাপ কি
জায়গা সম্পত্তির মা বাপ কি?
কাগজপত্র না?
কাগজপত্র না?
দাবি গ্রাহ্য হইব না দলিল ব্যতীত, নাকি?
দাবি গ্রাহ্য হইব না দলিল ব্যতীত, নাকি?
দাবি গ্রাহ্য হবে না দলিল।
দলিল
লা ইলাহা ইল্লাল্লাহ দাবি,
লা ইলাহা ইল্লাল্লাহ দাবি,
দলিল লাগবো নি? দলিল ভাইবেন কই? আল্লাহরে দেখছেন নি জীবনে? বাপ দাদা দেখছি, সদ্য গোষ্ঠীও না। লাইসা কামিসলি শাই, কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। এখন লা ইলাহা ইল্লাল্লাহ দাবি, এই দাবির দলিল হলো দয়াল নবী। দুনিয়ার কেউ যদিও না দেখে, আমার দয়াল নবী দেখছে। ঠিক না বেটি? ঠিক না? এই কারণে নবী খুদা না, খুদা তো নবী জুদা না। আল্লাহ হইল গোপনের গোপন, প্রকাশে হইল আমার মদিনার কামলিওয়ালা। লা ইলাহা ইল্লাল্লাহ দাবি, দলিল আমার দয়াল নবী। দলিল পাইলেন, দাগ নম্বর নাই, জায়গা পাইবেননি। লা ইলাহা ইল্লাল্লাহ দাবি, দলিল আমার দয়াল নবী, দাগ নম্বর হইল ইমাম হাসান হুসাইন। এবার দাগ নম্বর দিলাম, খতিয়ান নম্বর নাই, দলিল পুরা হইছে নি। জন্মের সঠিক খবর জানে একমাত্র মা, ঠিক নেই? মা কইতে পারবো আমনে কার ঘরে? ইমানদারের সর্দার হবে জান্নাতে, খাতুনে জান্নাত মা ফাতেমা।
ঠিক এই দলিলের খতিয়ান নম্বর হইল মা ফাতেমা। এবার খতিয়ান নম্বর দিলাম, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম একটা সবুদ্দি লাগেনি, সবুদ্দি ছাড়া জায়গাটা সিন করতে পারবেন? পারবেন না। আনা মাদিনাতুল এলমে আলিউন বাবু, দলিল আনা মাদিনাতুল এলমে আলিউন বাবু। নবীজি এলেমের শহর, সেই শহরের দরজা হইল মাওলা আলী। দলিলের সবুত দিল মাওলা আলী, এই হইল ফাঁক ফান যেত। আপনি মৌলবী দাবি করেন, ফিরসাব দাবি করেন, মুফতি দাবি করেন, যত জ্ঞানী গুণী দাবি করেন, ফাঁক ফানজেতনকে যদি আপনি অস্বীকার করবেন, আপনি কখনো ইমানদার নন। আর ইমান যদি না থাকে, আপনার বন্দিগির কোনো লাভ নাই। ছেড়ে দিলাম এই চ্যাপ্টার। ওয়াজ করা ফরজ, ওয়াজ করা ওয়াজিব, ওয়াজ করা সুন্নত, ওয়াজ করা মুস্তাহাব। স্থানকাল পাত্র বিশেষ। সর্বপ্রথম ওয়াজ করছেন আমার আল্লাহ। জাকির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। জাকির, আল্লাহ কয় বন্ধু আপনি ওয়াজ। নবীজি বলে আমি কার কাছে করব? কি নবী জানে না? জানে না? নাবিউন শব্দের তো গাইবের খবর দেনওয়ালা, নবী জানে। জানাও না জানার বান দেখাইছে জগৎকে জানাইবার জন্য। সুবহানাল্লাহ কইতেন না? নবী জানে সব, জানে না? আল্লাহ কয় বন্ধু আমার সৃষ্টি জগতের ইমানদার মুমিনগণের কাছে ওয়াজ করুন। নবীজি বলেন তাদের কাছে ওয়াজ করলে কি ফায়দা হবে? আমার আল্লাহ কয় বন্ধু তাদের কাছে আপনি ওয়াজ করলে, আপনার আওয়াজ এবং ওয়াজ শুনলে, আপনার চেহারা মুবারক দেখলে তাদের ইমান তাজা হইব, কলবে নূর পয়দা হবে। এই কারণে ওয়াজের মাহফিলে আসলে লাভ আসেনি। কোন কোন আলেমের ওয়াজ শুনলে ইমান তাজা হয়, কালবে নূর পয়দা হয়। আর কোন কোন আলেমের ওয়াজ শুনলে জিন্দা কলব মুগ্ধ হয়, আর আবর্জনে ইমান নষ্ট হইয়া যায়।
গভীর মনোযোগ। এই কারণে কোরআন পড়ে সকলে, কোরআন বুঝে না সকলে। কোরআন হলো আল্লাহর বাণী। কার বাণী? প্রকাশ হয়েছে নবীজির নুরানি জবান মুবারকের মাধ্যমে। এই কোরআনও সৃষ্টি হইতো না যদি মদিনার কামলিওয়ালা নবীরে না বানাইতো। এই কোরআন দিয়ে আইন দিছে, সমাধান দেয় মানুষ। কোরআনের অধীনে নবীজি না, নবীজির অধীনে চলে কোরআন। কোন আল্লাহ আকবার। নবীজির অধীনে চলে, দেখছেন নি? এই কোরআনের থেকে কোটি কোটি গুণ মর্যাদা আমার নবীকে আল্লাহ দান করছে। এই কোরআনও সৃষ্টি হইতো না যদি আমার দয়াল নবীরে না বানাইতো। এই কোরআনের থেকে মানুষের মূল্য অনেক বেশি। বাপরি, কারণ ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, শাহরগের চেয়ে নিকটে হুদা আন নাবিয়ু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, জানের চেয়ে অতি নিকটে আমার মদিনার নবী আছে। কোন সুবহানাল্লাহ। প্রত্যেকটা ইমানদারের জানের চেয়ে অতি নিকটে আছে নবীজি, আছে কি নাই? তো ওই ইমানদারের ওজন আছে কি নাই? এই কারণে আজকের এই তারিখটা হইল আজকে বৃহস্পতিবার দিবাগত রাত্রে, এক হইল জুম্মার রাত্র, আল আল জুমাত ঈদুল মুমিনিন, জুম্মার রাত্রটা ঈদের রাত্র, মুমিনদের জন্য এটা ঈদের রাত্র, দোয়া কবুলের রাত্র। আরেকটা হইল রবিউল আওয়াল, যে রবিউল আওয়াল মাসে ওনারা কিন্তু প্রতি বছর করে ঠিক ঠিক বারো তারিখের রাত্র। এবছর সানদের একটা ফেসে সরকার ঘোষণা দিয়েছে শনিবার, কিন্তু ওনাদের যেটা এটা ঠিক আছে, কথা বুঝতে হবে। কিন্তু এই যে এই যে নবীজির শুভ আগমনকে স্মরণ করে এই মাসিয়াতার দরবারে এই বাৎসরিক মাহফিল, ঠিক না? নবীজির শুভ আগমনকে স্মরণ করে, মিলাদুন নবীকে স্মরণ করে, ঠিক না বেটি? এমন একটি মাহফিলে আসছেন যেই মাহফিলে একটি রাত্র জাগ্রত থাকিয়া আপনার মুর্শিদের দরবারে, অলির দরবারে, অলিরা তো সবাই এক সাগরের মাছ, কি বলেন আপনারা? অনেকের ভিতরে হিংসা আছে, গুতাগুতি আছে, আছে না?
এই মুরগার সাও এই মুরগারে দেখতে পারে না, এটির মধ্যে মাল নাই, বুঝছেন নি? এটির মধ্যে কি নাই? মাল নাই। যার মধ্যে হিংসা আছে তার মধ্যে তার দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না। কারণ সমস্ত অলিরা মদিনাওয়ালার পাগল। নবীল রহমত আলী, এই রহমতের দরিয়া, এই দরিয়ার মধ্যে গোসল করতে মুর্শিদের কাছে একটা মন্ত্র আছে, এই কারণে ফির ধরা ফরজ। কামেল মুর্শিদের কাছে একটা নিয়ম কানুন আছে, এই নিয়ম কানুন মন্ত্র জান না, যদি সাপ ধরেন সাপে আপনারা চমক দিত, সঙ্গ দিত, আর মন্ত্র না জান না ধরলে আপনারা উলুটে কি করব? সঙ্গ দিব। সাপের বিষ থেকে সেই বিষ কোটি গুণ বেশি। যারে মারছে সে কোথার জীবনে যারে একবার পীর মসজিদে কুদৃষ্টি দিছে এর কাম শেষ। আর যারা একবার সুদৃষ্টি দিছে হ্যাঁ উপর দিকে আরশে মল্লা চলে গেছে। এই কারণে পীর মুর্শিদ ধরন ফরজ। কেন? কেন পীর অর্থ পথ প্রদর্শক, এটা ফার্সি ভাষা। আল্লাহ রাসূলের দিদার লাভ করা। তো দিদার লাভ করতে হইলে আপনি মুর্শিদ ছাড়া পারবেন না। এই কারণে আপনি পীরের কাছে যাইতে হবে। পীরের কাছে যায়া সেই মন্ত্র শিক্ষা, নিয়ম কানুন শিক্ষা, হুকুম হাকাম মাইন্যা আপনাকে যখন আদেশ করব, আপনি পুষ্কুনিতে যদি গোসল দিবেন, এই পুষ্কুনিতে দরিয়াতে গোসল একবার দিলে সাতাশ হাজার বছরের বন্দিগি হবে। আপনার নাফাক দেহ ফাঁক হবে, পবিত্র হবে। এই কারণে জালালউদ্দিন সুয়ুতি বলেন, ও তুই স্যুপ খাইলে না ডুব দিলে না সে দূরে মন ফাগলা মনুরা, ও তুই ডুব দিলে না ফাঁক দরিয়া। ফাঁক দরিয়া মানে মুর্শিদের দরিয়া। মুর্শিদের হাকিকত হইল মদিনাওয়া। যদি কোনো সুবহানাল্লাহ।
তো ওই লাইনে ওই জায়গায় যাইতে হবে, যাইলে আপনার উপকার হবে। ঠিক ঠিক আজকে যে দরবারে এই কষ্ট করতেছেন, আরামের ঘুম হারাম করছেন, আল্লাহর অলিরা রুহানি বেশে ডিউটি করতেছে। প্রত্যেকের মনের খবর আল্লাহর অলিরা জানে, জানে কি জানে না? ইমান আসেনি? আমি উজানিসার একটা মাহফিল করছিলাম স্কুল মাঠে। তো আমার আমার মাজ্জা ফুলারে বিয়া করাইছি ওই নোয়াগাঁও অলেকসার মেয়ে, অলেকসার মেয়েটা বড় মেয়েটা বিয়া করাইছি। বিয়া করার অনেক আগে তো অলেকসা আমাকে অত্যন্ত মানত, ইজ্জত করত। তো আমি মাহফিল করে রাত্রে তারা নিচে যে আমরা বাড়িতে আপনি থাকতে হইব, রাত্রে দেড়টা বাজে শুইছি, ফজরের টাইমে আবার উঠতে নামাজ পড়ছি, হইয়া বিছনা শুইয়া গেছি। এই সুযোগে তারা খোলা বিড়া বানাইছে আর কাডাল পেট। ওমা ওমা এ তারা আমার হুজুর উঠছে তো খুব নাস্তা খাইয়ে দিব। আমি শুইয়া গেছি, ফিটা তো গেছে শক্ত হইয়া। তো আইনার খোলা পিঠা দিছে ওরে, আমি বলি এই হ্যাঁ এটা কষ্ট করে বলি, এত শক্ত পিঠা আমার দিলে কি দিলে কি তোরা এর থেকে আমার একটা রুটি আর এক কাপ চা না দিতে আমি খাইতাম। দমক দিছে, ডর এখানে গেছে। এই অলেকসা একটা ছেলে লগে জুনলিটা কান্দ লইয়া আমি যে ঘর এই ঘরের মধ্যে করতে জন্য দূর দূর ঢুকে গেছে। ঢুকে আমি যে হাড়ে বইয়ে রয়েছি, এই সামনে লেডা দা বলছে বইয়া কয় জালালি ভাই জালালি ভাই রুটি খান রুটি খান রুটি খান। আচ্ছা আমি কইলাম তারা রুটির কথা ফাগলা কান্ন জানে মনে হয়। তাহলে বোঝা গেল একদল পাগল অলি আল্লাহরা মনের খবর খবর জানে। মেরালিশা মনের খবর জানে, কাঙ্গালিশা মনের খবর জানে। সারা গ্রামের মানুষ বের দিছে কাঙ্গালিশারে কুড্ডা আজ যাইতে মারবো, বুড়া বুড়ির বাদ কিলিয়া যায়। অমা হেতে গর্ভবতী ঢুকছে ওরে চতুর্দিকে যাও করেছে, দাও কুচলিয়া গর্ভবতী গিয়ে দে নাই, কাঙ্গালিশা নাই।
হেতে সিরাজুম মুনিরা মোরা কারণে এবং ডুব দিছে, দিয়ে একটা বদনার ভিতরে ঢুকে দিছে। আচ্ছা, বদনার লুডার ভিতরে কি মানুষ ঢুকে জানে না? আনাব সাগরের পানিটা খাজা বাবা লুডার ভিতরে ঢুকে দিছে। সুবহানাল্লাহ কইতেন না? ক্ষমতা অলি আল্লাহর আসেনি? লুডার ভিতরে ঢুকাইয়া ষোলোশো ব্রাহ্মণ একদিনে মুসলমান বানাইছে। ঠিক ঠিক এখন অলি আল্লাহরা আপনারা যে বসে রয়েছেন, আজকের বসাটা কিন্তু হিসাব আছে। যেই বেটা আন্দার ঘরে বাতি জ্বালাইত, যিনি আল্লাহর বন্ধু মাওলানা মরহুম মাকফুর নাজিমুদ্দিন সাহেব, নাজিমুদ্দিন আউলিয়া সাহেব, সুবহানাল্লাহ কইতেন না? আর এমনি জোরে কোনো সুবহানাল্লাহ। এবারে পাগল আল আছে, শুয়ে রয়েছে, এটারে বিয়া করে দিয়ে গেছে সৈয়দ বংশ, গেছে ওর বাতিটি নিবাই দিছে, দিয়া বলে কিতা ও সৈয়দের তো বাতি লাগে না, এলে একটু নিবাই দিলাম, আটকেছি নি, জাতের মাথায় কলঙ্ক লাগছে। এই খেতে ঘর শুয়ে রয়েছে, ভাত খা খানা খাইব, ইয়েন থেকে খেতে ডুব মারছে। ডুব মারছে কেন দিছে? ওই যে জাত তুইলা কথাটা কইছে বাচ্চা, মানুষের গ্রাম তুইলা কথা কন নাই, জাত তুইলা গালি দন নাই, সব কি হারাপ না? এই গায়ে দিয়ে গেছে, এবারে ঢুকছে বলে অন্ধকারে আলু দিলে গেছে। এই বেটার অন্ধকারে আলু দিয়া সারা মাসিয়া তার দরবার ফকাশ হয়েছে। আর হে বাড়িতে হন সরু সরু ঘর, আর যে তারা যে আলু দিয়া ফচার করিয়া হেতারা ভাই বড় বড় বিল্ডিং। এখন বুঝাইব কেনা? এখন যারা আসল জিনিস তারা ডেকোরেশনের আশা করে না, মাল ছাড়া লোকের ডেকোরেশন করে সাজা।
কারণ কারণ সিনা বাউনের কোনো হইতা লাগে না। আমি আমি সত্যিকার ভাবে যদি পাগল হয়ে থাকি, যদি আমি মাসুকের পাগল হয়ে থাকি, যতক্ষণ মাসুকরে না পাবো ততক্ষণ পর্যন্ত আমার কোনো শান্তি নাই, ঠিক না বেটি? তাহলে আমি আসছি একমাত্র মাসুকের আশা, নাকি মাসুকরে কোন সন্ধানে পাবো সেই চিন্তা সারাদিন আরামের ঘুম হারাম করলাম, কিছু যদি না নিয়ে যাইতে পারলাম জীবনটা বিফলে না, কোন সন্ধানে পাবো? এই কারণে আলেমের কাছ থেকে, পীর মাশায়েখের কাছ থেকে এগুলি শিক্ষা নিতে হবে। শিক্ষা নিয়ে আপনি কর্ম করলে অতি তাড়াতাড়ি রাস্তা অতিক্রম করতে পারবেন। এই কারণে আমি আপনাদেরকে বলবো, আজকে পবিত্র ঈদে মিলাদুন্নবী কে স্মরণ করে নবীজির শুভাগমন এই তারিখে, এই আসছে, এই সামনে এই তারিখে আমার নবীজির শুভাগমন। কেমন নবী? যেই নবী মরণে কবরে হাসরে পুলসিরাতে, যেই নবী ছাড়া কোনো উপায় আছে, সেই নবীর শুভাগমনকে যারা স্মরণ করে, এই মিলাদুন নবীকে স্মরণ করে, যারা নাকি এই দরবারে হাজির হয়েছে, তাদের জীবনের গুনাহ আল্লাহ মাফ করে বাড়িতে পৌঁছে দেবে। উদ্দেশ্য কি? এইটা আমি আমার পীর মুর্শিদের রূপনেহারে থাকবো, সবসময় থাকবো, কখন যেন কার ডাক আসে বলা যায় না, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। আমি অসুস্থ মানুষ, তবু তবু আমি আল্লাহর অলির আওলাদের, উনি আমার ডাক দিছে, আমি অসুস্থ মানুষ, তবু শরীর নিয়ে রাত্রে আরেকটা মাহফিল করিয়া আইছি আপনার ওই কুড়ি, ওইখান থেকে মাহফিল করে এগারোটা মাছ সাড়ে এগারোটা ছাড়ছি, সাইরা গাড়ি ছাড়ছি, আবার আইছি। ওয়াদা ঠিক রাখা, আপনাদেরকে চেহারা মোবারক দেখার জন্য। কারণ অলির বাড়ির যারা আসে কই আসে তাদের সিনার মধ্যে অলি আল্লাহর ফয়েজ আছে। তো যারা নাকি শুরু থেকে শেষ পর্যন্ত কোনো বেয়াদবি করবেন না, আদবের সহিত এই রাত্রটা কাটাইবেন, শেষ মুনাজাত দিয়া যারা বাড়িতে যাবেন জীবনের ডায়েরিতে গুনাহ থাকবে না।
এবং যেই কোনো নিয়ত করে আসবেন, একটা নিয়ত করবেন, সহি নিয়ত, এই নিয়ত আল্লাহ কবুল করবেন। নিয়তটা কিন্তু সহি দিব, চল্লিশের মন এক তোলা কম হলে মন ফুরান হবে না। তাই আমি আপনাদের কাছে বলবো যে নিয়তটা যেন আপনাদের সহি থাকে। সহি নিয়ত হইলে অবশ্যই প্রতিটা কদমের হিসাব হবে, প্রতিটা শ্বাস প্রশ্বাসের হিসাব হবে। আপনার আরজি আজকে অবশ্যই আল্লাহ কবুল করে। আল্লাহ যেন আমাদের সকলের আশা আকাঙ্ক্ষা কবুল কর, সকলে বলুন আমিন। কিছু বলবেন? বল। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা।
মুহাম্মাদ লা আলি। ভেবে দেখো মনে মনে প্রেমনি করছ নবীজির শানে, নইলে ঠেকবা রোজ হাসরে মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদ। কাহার জন্য কাদরে মন, কে আছে তোর আপনা, নিদান কালে নবীজি বিনে আপনা মার কেহ নাই। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। কোন সময়
শরীরটা কেমন না ভালো
আসি কোন মতে
যাওয়া ছিল যাই যে বললো আল্লাহ জানে শরীর
ভালো না, আর একটা সভা করিয়েছি বুঝলি, তাহলে ওয়াদা দিছি অন্তত হাজিরা দিয়ে দেবে
মনে হয় চারটে দেখবেন আর করবেন না, চারটে দেখতেছেন ভালো।
বুঝ। আল্লাহুম্মা সাইয়্যিদ মুহাম্মদ ওয়ালা আলি।
নিজে খোদা মজনু হইয়া দুস্তি করল যার সনে, নামে দিল নাম মিশাইয়া দেখ না সে কলমাতে। আল্লাহ সাইয়ে ওয়ালা আলে। বিশেষ করে হ্যাঁ, আমি আমি অসুস্থ মানুষ, আমার জন্য দোয়া করবেন। আমি আমি ঠিক আল্লাহর অলিকে কুপ্পি দিয়া মদিনাওয়ালার কাছে হস্তান্তর করে গেলাম। আল্লাহ যেন আপনাদেরকে সিনার মাধ্যমে আজকের এই দরবারের ফয়েজ যেন আল্লাহ নসিব করে এবং মদিনাওয়ালার দেখা ব্যতীত যেন কবরে যেন আল্লাহ ডাক দেন। আর আমার জন্য দোয়া করবেন, যদি আমার শেষ নিঃশ্বাসের শেষ নিঃশ্বাস ত্যাগের খবর পান, আমার শেষ বিদায়ের খবর পান, আপনারা অন্ত যাইয়া জানাজাটা কইরা শেষ দোয়াটা কইরাবেন, এই দাওয়াতটা দিয়া বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, এতক্ষণ আমাদেরকে সুন্দর বয়ান শোনাইছেন হযরত মাওলানা নাসিরউদ্দিন জালালী সাহেব। ওনার এই দরবারে অনেক বছর আসা যাওয়া করছেন, মধ্যে গ্যাপ গেছে। এই বছর আমি অনুরোধ করছি আপনি আসেন, আমরা আপনাকে একটু দেখি। ওনা ওনার ওয়াদা রক্ষা করেছেন, সেজন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহুম্মা সাল্লি।